আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি, মানে ইবাদত করার পরেই, আল্লাহ পাকের হুকুম মান্য করার পরেই দুনিয়ার জমিনে যেই হুকুম পালন করা জরুরি, এমন একটা হুকুম দিয়ে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন।
আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি, মানে ইবাদত করার পরেই, আল্লাহ পাকের হুকুম মান্য করার পরেই দুনিয়ার জমিনে যেই হুকুম পালন করা জরুরি, এমন একটা হুকুম দিয়ে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে আমরা যতজন এখানে এখন উপস্থিত আছি, এই পৃথিবীতে বসবাস করি, আমাদের প্রত্যেকের পৃথিবীতে আসা হয়েছে একটি ওসিলায়, তা হচ্ছে মা এবং বাবা।
এই পৃথিবীতে আমরা যতজন এখানে এখন উপস্থিত আছি, এই পৃথিবীতে বসবাস করি, আমাদের প্রত্যেকের পৃথিবীতে আসা হয়েছে একটি ওসিলায়, তা হচ্ছে মা এবং বাবা।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ তাআলা এমন এক সত্তা, পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বোঝানোর জন্য, তার স্রষ্টাগত গুণ বোঝানোর জন্য আল্লাহ তাআলা তিন হালাতেই মানুষ সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এমন এক সত্তা, পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বোঝানোর জন্য, তার স্রষ্টাগত গুণ বোঝানোর জন্য আল্লাহ তাআলা তিন হালাতেই মানুষ সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক হচ্ছে আল্লাহ তাআলা পিতা মাতা ছাড়া, কোনো পিতা মাতার সহযোগিতা ছাড়া আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছেন, তিনি হলেন আদম এবং হাওয়া আলাইহিস সালাম।
এক হচ্ছে আল্লাহ তাআলা পিতা মাতা ছাড়া, কোনো পিতা মাতার সহযোগিতা ছাড়া আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছেন, তিনি হলেন আদম এবং হাওয়া আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে আদম আলাইহিস সালামের মাতা পিতা আছে, তিনিই তো আদি পিতা।
আমাদেরকে আদম আলাইহিস সালামের মাতা পিতা আছে, তিনিই তো আদি পিতা।
তো মাতা পিতা ছাড়া আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন মানব জাতিকে সৃষ্টি করবেন।
তো মাতা পিতা ছাড়া আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন মানব জাতিকে সৃষ্টি করবেন।
আল্লাহ একজনকে সৃষ্টি করেছেন, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
আল্লাহ একজনকে সৃষ্টি করেছেন, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা একটি দ্বারায় মানুষ সৃষ্টি করেছেন, সেটাও একজনের সাথে আল্লাহ তাআলা খাস করে দিয়েছেন, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি পৃথিবীতে তার মায়ের পরিচয় দিয়েছেন, মায়ের পরিচয় লাভ করেছেন, কিন্তু দুনিয়ার কোনো পুরুষকে আল্লাহ তাআলা তার বাবা হিসাবে পরিচয় দেন নাই।
দ্বিতীয়ত আল্লাহ তাআলা একটি দ্বারায় মানুষ সৃষ্টি করেছেন, সেটাও একজনের সাথে আল্লাহ তাআলা খাস করে দিয়েছেন, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি পৃথিবীতে তার মায়ের পরিচয় দিয়েছেন, মায়ের পরিচয় লাভ করেছেন, কিন্তু দুনিয়ার কোন পুরুষকে আল্লাহ তাআলা তার বাবা হিসাবে পরিচয় দেন নাই।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
এ সারা পৃথিবীর যত মানুষ আছে পৃথিবীতে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের জন্ম হবে পিতা এবং মাতা উভয়ের মাধ্যমে।
এ সারা পৃথিবীর যত মানুষ আছে পৃথিবীতে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের জন্ম হবে পিতা এবং মাতা উভয়ের মাধ্যমে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
যেই সৌভাগ্য লাভ করেছে আমরা সকলেই, ঠিক না ভাই?
যেই সৌভাগ্য লাভ করেছে আমরা সকলেই, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
আমাদের সকলের মা বাবা আছে না নাই?
আমাদের সকলের মা বাবা আছে না নাই?
আছে তো সকলের।
আছে তো সকলের।
হয়তো অনেকের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, এটা হতে পারে, কিন্তু আমরা জন্মেছি পৃথিবীতে মা এবং বাবার মাধ্যমে।
হয়তো অনেকের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, এটা হতে পারে, কিন্তু আমরা জন্মেছি পৃথিবীতে মা এবং বাবার মাধ্যমে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, বান্দারে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, বান্দারে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলেন, আমি রব, আমার সমস্ত ইবাদতগুলো যা কিছু করতে হবে, যা থেকে ফিরে থাকতে হবে, সব কিছু আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আমি রব, আমার সমস্ত ইবাদতগুলো যা কিছু করতে হবে, যা থেকে ফিরে থাকতে হবে, সব কিছু আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন সেটার ফায়সালা দান করেছি, নির্ধারণ করে দিয়েছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন সেটার ফায়সালা দান করেছি, নির্ধারণ করে দিয়েছি।
অতএব আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমার হুকুম পালন করো ইবাদত হিসাবে।
অতএব আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমার হুকুম পালন করো ইবাদত হিসাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবের ইবাদতের পরে আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে জাতির জন্য, সমস্ত সন্তানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা হুকুম দান করেছি, যেই হুকুম হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা।
রবের ইবাদতের পরে আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার জমিনের জাতির জন্য, সমস্ত সন্তানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা হুকুম দান করেছি, যেই হুকুম হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার ইবাদত করার পর দুনিয়ার মধ্যে তোমরা একমাত্র কেবলমাত্র যার ইবাদত করবে, যার অনুসরণ করবে, যাদের খেদমত করবে, সেবা করবে, ইহসান করবে, তারা হলো তোমাদের মা বাবা।
আমার ইবাদত করার পর দুনিয়ার মধ্যে তোমরা একমাত্র কেবলমাত্র যার ইবাদত করবে, যার অনুসরণ করবে, যাদের খেদমত করবে, সেবা করবে, ইহসান করবে, তারা হলো মা বাবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার খেদমত?
কার খেদমত?
আল্লাহ তাআলা ইহসান শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা ইহসান শব্দ ব্যবহার করেছেন।
ইহসান শব্দ কেন ব্যবহার করেছেন?
ইহসান শব্দ কেন ব্যবহার করেছেন?
ইহসান শব্দের মধ্যে সকল ধরনের দয়া মায়া, সকল ধরনের ভালো আচরণ, সকল ধরনের অধিকার আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন।
ইহসান শব্দের মধ্যে সকল ধরনের দয়া মায়া, সকল ধরনের ভালো আচরণ, সকল ধরনের অধিকার আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন।
এজন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা।
এজন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা।
পৃথিবীতে যে তোমাকে দয়া করে, পৃথিবীতে যে তোমাকে অনুগ্রহ করে, তুমিও তার কৃতজ্ঞতা স্বরূপ তার অনুগ্রহ করো।
পৃথিবীতে যে তোমাকে দয়া করে, পৃথিবীতে যে তোমাকে অনুগ্রহ করে, তুমিও তার কৃতজ্ঞতা স্বরূপ তার অনুগ্রহ করো।
পৃথিবীতে তুমিও তার সম্মান প্রদর্শন করো, সে যেইভাবে তোমাকে সম্মান করেছেন।
পৃথিবীতে তুমিও তার সম্মান প্রদর্শন করো, সে যেইভাবে তোমাকে সম্মান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা শৈলী দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন কি রকম ইহসান আমাদের উপর আমাদের মা বাবারা করেছে।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা শৈলী দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়েছেন কি রকম ইহসান আমাদের উপর আমাদের মা বাবারা করেছে।
আমরা ছোট ছিলাম, আমাদের কোনো কথা বলার ক্ষমতা ছিল না, আমাদের কোনো চলাফেরার ক্ষমতা ছিল না, আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইতেও পারি নাই, বলতেও পারি নাই, মা বাবার কাছেও চাইতে পারি নাই, মায়ের কাছেও এত কাছে থেকেও আমরা চাইতে পারি নাই।
আমরা ছোট ছিলাম, আমাদের কোনো কথা বলার ক্ষমতা ছিল না, আমাদের কোনো চলাফেরার ক্ষমতা ছিল না, আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাইতেও পারি নাই, বলতেও পারি নাই, মা বাবার কাছেও চাইতে পারি নাই, মায়ের কাছেও এত কাছে থেকে আমরা চাইতে পারি নাই।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিলেন ফি করারিম মাকিন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিলেন, ফি করারিম মাকিন।
আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক সন্তানকে তার মায়ের পেটে এমন এক সুরক্ষিত সংরক্ষিত এমন এক নিরাপদ জায়গাতে আমি আল্লাহ সন্তানগুলোকে রেখে দিয়েছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক সন্তানকে তার মায়ের পেটে এমন এক সুরক্ষিত সংরক্ষিত এমন এক নিরাপদ জায়গাতে আমি আল্লাহ সন্তানগুলোকে রেখে দিয়েছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় নিরাপত্তা দান করেছি।
আমি আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বড় নিরাপত্তা দান করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর সাথে সাথে আল্লাহ তাআলা বললেন হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইন।
এর সাথে সাথে আল্লাহ তাআলা বললেন হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইন।
আমি আল্লাহ রব্বুল আলামিন মা নামক এক বান্দির মাধ্যমে, আমি আল্লাহ তাআলা মা নামক একজন মানুষের মাধ্যমে প্রত্যেক সন্তানকে এমনভাবে পৃথিবীতে আনায়ন করেছি যেই সন্তান চাইতে পারতো না, বলতে পারতো না, চলতে পারতো না, আমি আল্লাহ রব্বুল আলামিন না চাইতে না বলতে না চলতে না চলা সত্ত্বেও আমি আল্লাহ মায়ের মাধ্যমে ওই সন্তানকে প্রতিপালন করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মা নামক এক বান্দির মাধ্যমে, আমি আল্লাহ তাআলা মা নামক একজন মানুষের মাধ্যমে প্রত্যেক সন্তানকে এমন ভাবে পৃথিবীতে আনায়ন করেছি, যেই সন্তান চাইতে পারতো না, বলতে পারতো না, চলতে পারতো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে না বলতে না চলা সত্ত্বেও আমি আল্লাহ মায়ের মাধ্যমে ওই সন্তানকে প্রতিপালন করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেক মা তিনটা কাজ আমাদের সকলের জন্য করেছেন।
এজন্য আমার ভাইয়েরা, প্রত্যেক মা তিনটা কাজ আমাদের সকলের জন্য করেছেন।
কয়টা কাজ?
কয়টা কাজ?
আল্লাহর হাবিব ওই তিনটা কাজের জন্য তিনটা ফজিলতের কথা মায়ের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহর হাবিব ওই তিনটা কাজের জন্য তিনটা ফজিলতের কথা মায়ের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
এক নম্বর, প্রত্যেক মা আমাদেরকে হামালাতহু বহন করেছেন, গর্ভধারণ করেছেন।
এক নম্বর, প্রত্যেক মা আমাদেরকে হামালাত বহন করেছেন, গর্ভধারণ করেছেন।
একজন জীবন্ত মানুষ, খুব ভালো করে, একজন জীবন্ত মানুষ তার পেটের মধ্যে জীবন্ত আর একজন মানুষকে নিয়ে চলাফেরা করেছেন।
একজন জীবন্ত মানুষ, খুব ভালো করে, একজন জীবন্ত মানুষ তার পেটের মধ্যে জীবন্ত আর একজন মানুষকে নিয়ে চলাফেরা করেছেন।
তার কষ্টের কথা আল্লাহ তাআলা নিজেই এমনভাবে প্রশংসা করেছেন।
তার কষ্টের কথা আল্লাহ তাআলা নিজেই এমন ভাবে প্রশংসা করেছেন।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াহানান আলা ওয়াহানিন।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াহানান আলা ওয়াহানিন।
অন্য জায়গায় এই শব্দ ব্যবহার করেছেন কুরহান আউবি কুরহা।
অন্য জায়গায় এই শব্দ ব্যবহার করেছেন কুরহান আও বি কুরহা।
আমি আল্লাহ রব্বুল আলামিন মাকে এমনভাবে সন্তান বহন করেছি দুনিয়ার মানুষ, যেই বোঝা পৃথিবীর অন্য কেউ বহন করে নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মাকে এমন ভাবে সন্তান বহন করেছি দুনিয়ার মানুষ যেই বোঝা পৃথিবীর অন্য কেউ বহন করে নাই।
যিনি মা হয়েছেন তিনি কেবল জানেন সন্তানকে পেটের মধ্যে নিয়ে জীবন ধারণ করা কত কঠিন।
যিনি মা হয়েছেন তিনি কেবল জানেন সন্তানকে পেটের মধ্যে নিয়ে জীবন ধারণ করা কত কঠিন।
পৃথিবীর মধ্যে স্বাভাবিক চলাফেরা তার জন্য একটা সময় বন্ধ হয়ে যায়, তার শরীরের শক্তিগুলো নিস্তেজ হয়ে যায়, তার আরাম আয়েশগুলো বিফল হয়ে যায়, তার সুখ শান্তিগুলো তার বিসর্জন দিতে হয়।
পৃথিবীর মধ্যে স্বাভাবিক চলাফেরা তার জন্য একটা সময় বন্ধ হয়ে যায়, তার শরীরের শক্তিগুলো নিস্তেজ হয়ে যায়, তার আরাম আয়েশগুলো বিফল হয়ে যায়, তার সুখ শান্তিগুলো তার বিসর্জন দিতে হয়।
ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
কিভাবে আল্লাহ তাআলা বললেন ওয়াহানান আলা ওয়াহনিন, জীবন্ত মানুষের পেটের মধ্যে আর একজন জীবন্ত মানুষ যখন নাড়া দিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষ আরাম আয়েশ করেছে, কিন্তু যেই মা গর্ভধারণী ওই মা তখন পৃথিবীর আরাম আর আয়েশ বুঝতে পারে নাই।
কিভাবে আল্লাহ তাআলা বললেন ওয়াহানান আলা ওয়াহনিন, জীবন্ত মানুষের পেটের মধ্যে আর একজন জীবন্ত মানুষ যখন নাড়া দিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষ আরাম আয়েশ করেছে, কিন্তু যেই মা গর্ভধারণী ওই মা তখন পৃথিবীর আরাম আর আয়েশ বুঝতে পারে নাই।
পেটের মধ্যে যখন সন্তান নাড়া দিয়েছে, হামালাতের হুম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, এই যে গর্ভধারণ সন্তানকে এত কষ্ট করে মা বহন করতেছেন, বলে কখনো কখনো এই সন্তান নাড়া দিয়েছে পেটের মধ্যে।
পেটের মধ্যে যখন সন্তান নাড়া দিয়েছে, হামালাতের আলা ওয়াহনিন, এই যে গর্ভধারণ সন্তানকে এত কষ্ট করে মা বহন করতেছেন, বলে কখনো কখনো এই সন্তান নাড়া দিয়েছে পেটের মধ্যে।
একজন মা গর্ভ অবস্থায় সারাদিন বাড়িতে মেহমান আসছে, রান্না বান্না করেছে, মুখরোচক নানান খাবার তৈরি করেছে, পরিবারের মধ্যে অনেকগুলো সদস্য সকলের খাবারের আয়োজন করেছেন, সকলকে খাবারগুলো তৈরি করে মানুষের সামনে, আত্মীয়দের সামনে প্রেজেন্টেশন করেছেন, উপস্থিত করেছেন।
একজন মা গর্ভ অবস্থায় সারাদিন বাড়িতে মেহমান আসছে, রান্না বান্না করেছে, মুখরোচক নানান খাবার তৈরি করেছে, পরিবারের মধ্যে অনেকগুলো সদস্য সকলের খাবারের আয়োজন করেছেন, সকলকে খাবারগুলো তৈরি করে মানুষের সামনে, আত্মীয়দের সামনে প্রেজেন্টেশন করেছেন, উপস্থিত করেছেন।
সবার শেষে যখন ওই মা অল্প কিছু খাবার নিয়ে যখন প্লেট নিয়ে খাবার খাওয়ার জন্য বসেছেন, আল্লাহ এমনি প্রশংসা করে নাই।
সবার শেষে যখন ওই মা অল্প কিছু খাবার নিয়ে যখন প্লেট নিয়ে খাবার খাওয়ার জন্য বসেছেন, আল্লাহ এমনি প্রশংসা করে নাই।
আল্লাহ তাআলা বলেন ওই সন্তান যখন ওই সময় পেটের মধ্যে নাড়া দিয়েছে, ওই মা আর খাবারের লোকমা মুখের মধ্যে দিতে পারে নাই, ওই মা পৃথিবীর আর কোনো সুখ শান্তির কথা কল্পনা করে নাই।
আল্লাহ তাআলা বলেন ওই সন্তান যখন ওই সময় পেটের মধ্যে নাড়া দিয়েছে, ওই মা আর খাবারের লোকমা মুখের মধ্যে দিতে পারে নাই, ওই মা পৃথিবীর আর কোনো সুখ শান্তির কথা কল্পনা করে নাই।
ওই সন্তান যখন মায়ের পেটের মধ্যে নাড়া দিয়েছে, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ওই মা কখনো কখনো বাতের পেলের সামন থেকে সরে নীরবে কান্না করে বিছানায় পড়েছে।
ওই সন্তান যখন মায়ের পেটের মধ্যে নাড়া দিয়েছে, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ওই মা কখনো কখনো বাতের পেলের সামন থেকে সরে নীরবে কান্না করে বিছানায় পড়েছে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য বলেন ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপর কষ্ট।
এই জন্য বলেন কষ্টের উপর কষ্ট, একে তো বহন করা কষ্ট পেটের মধ্যে, 2 থেকে 3.5 কেজি, কোন কোন বাচ্চা 3.75 কেজি ওজনের হয়।
একে তো বহন করা কষ্ট পেটের মধ্যে, 2 থেকে 3.5 কেজি, কোনো কোনো বাচ্চা 3.75 কেজি ওজনের হয়। এমন বাচ্চাকে পেটের মধ্যে বহন করা একটা কঠিন।
এমন বাচ্চাকে পেটের মধ্যে বহন করা একটা কঠিন, আর ওই বাচ্চা যখন আবার পেটের মধ্যে নাড়া দেয়, এই কষ্টটাও পৃথিবীর অন্য কেউ বুঝতে পারে।
আর ওই বাচ্চা যখন আবার পেটের মধ্যে নাড়া দেয়, এই কষ্টটাও পৃথিবীর অন্য কেউ বুঝতে পারে। এই জন্য আল্লাহ তাআলা প্রশংসা করে বললেন, বান্দারে তোমাদের জন্য আমি অথরিটি দান করছি, আমি আল্লাহ তাআলা নির্ধারণ নিয়ম নীতি দিয়ে দিচ্ছি।
এই জন্য আল্লাহ তাআলা প্রশংসা করে বললেন, বান্দারে তোমাদের জন্য আমি অথরিটি দান করছি, আমি আল্লাহ তাআলা নির্ধারণ নিয়ম নীতি দিয়ে দিচ্ছি।
অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা সেই মায়ের সাথে, তোমরা সেই বাবার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা সেই মায়ের সাথে, তোমরা সেই বাবার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো।
ফার্দার এরকম যেন না হয় যে তুমি তোমার মা বাবার সাথে দুর্ব্যবহার করেছো।
ফার্দার এরকম যেন না হয় যে তুমি তোমার মা বাবার সাথে দুর্ব্যবহার করেছো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কেননা আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা একই হুকুম সূরাতুন নিসার মধ্যে আল্লাহ দান করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিশাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
কেননা আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা একই হুকুম সূরাতুন নিসার মধ্যে আল্লাহ দান করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিশাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক স্থাপন করবে না।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক স্থাপন করবে না।
আর মনে রেখো, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে।
আর মনে রেখো, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বললেন, ইহসানের ব্যাখ্যাও দিয়েছেন আল্লাহ তাআলা।
আরো আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে বললেন, ইহসানের ব্যাখ্যাও দিয়েছেন আল্লাহ তাআলা।
আমরা তো ইহসান শুধু বুঝি, কেউ যদি এক লোকমা খেতে দেয়, এক ওয়াক্ত যদি খেতে দেয়, 500 টাকা যদি হাদিয়া দেয়, আমরা শুধু তার প্রশংসাই তার পিছে পড়ে যাই।
আমরা তো ইহসান শুধু বুঝি, কেউ যদি এক লোকমা খেতে দেয়, এক ওয়াক্ত যদি খেতে দেয়, 500 টাকা যদি হাদিয়া দেয়, আমরা শুধু তার প্রশংসাই তার পিছে পড়ে যাই।
আছে না নাই? এটা খারাপ না, কিন্তু ওভার এক্সেস করা যাবে না।
আছে না নাই? এটা খারাপ না, কিন্তু ওভার এক্সেস করা যাবে না।
আল্লাহ তাআলা মায়ের সাথে যেই শব্দ ব্যবহার করেছেন, বাবার সাথে যেই শব্দ ব্যবহার করেছেন, ওই শব্দ পৃথিবীর আর কোনো মানুষের এহসান নেই, আর কারো সাথে যায় না।
আল্লাহ তাআলা মায়ের সাথে যেই শব্দ ব্যবহার করেছেন, বাবার সাথে যেই শব্দ ব্যবহার করেছেন, ওই শব্দ পৃথিবীর আর কোনো মানুষের ইহসান নেই, আর কারো সাথে যায় না।
মানুষরা আর কোনো দয়ার সাথে সেটা যায় না।
মানুষরা আর কোনো দয়ার সাথে সেটা যায় না।
কারণ মা যেই কষ্ট সহ্য করেছেন, বাবা যেই কষ্ট করে সন্তান মানুষ করেন, পৃথিবীর অন্য কেউ সন্তানের উপর এত দায়িত্ব পালন করে না।
কারণ মা যেই কষ্ট সহ্য করেছেন, বাবা যেই কষ্ট করে সন্তান মানুষ করেন, পৃথিবীর অন্য কেউ সন্তানের উপর এত দায়িত্ব পালন করে না।
এজন্য আল্লাহ তাআলা বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন পর্যায়ে নিয়ে যাই যে তোমার মা বাবা বৃদ্ধ অবস্থায়, কিন্তু তুমি যুবক, তোমার গায়ে শক্তি আছে, তোমার ইনকাম আছে, তোমার ক্ষমতা আছে, তোমার পরিচয় আছে, কিন্তু এখন আর তোমার মাকে তোমার বাবাকে কেউ ডাকে না, কারণ সে বয়স হয়ে গেছে, কখন কি বলে ফেলে নিজেও বোঝে না।
এজন্য আল্লাহ তাআলা বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন পর্যায়ে নিয়ে যাই যে তোমার মা বাবা বৃদ্ধ অবস্থায়, কিন্তু তুমি যুবক, তোমার গায়ে শক্তি আছে, তোমার ইনকাম আছে, তোমার ক্ষমতা আছে, তোমার পরিচয় আছে, কিন্তু এখন আর তোমার মাকে তোমার বাবাকে কেউ ডাকে না, কারণ সে বয়স হয়ে গেছে, কখন কি বলে ফেলে নিজেও বোঝে না।
অনেক সময় বৃদ্ধ যারা হয় তাদের কথাগুলো বাচ্চাদের মতো হয়ে যায়, ঠিক না ভাই?
অনেক সময় বৃদ্ধ যারা হয় তাদের কথাগুলো বাচ্চাদের মতো হয়ে যায়, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
কখন যে কি বলে সে নিজেও জানে না।
কখন যে কি বলে সে নিজেও ভুলে যায়, সকালে কি বলেছে দুপুরে বলতে পারে না, কার সাথে কি লেনদেন করেছে এমন কথাও বলতে পারে না, ভুলে যায়।
ভুলে যায়, সকালে কি বলেছে দুপুরে বলতে পারে না, কার সাথে কি লেনদেন করেছে এমন কথাও বলতে পারে না, ভুলে যায়। কারণ তার বার্ধক্য তাকে এমনটা করে দিয়েছেন।
কারণ তার বার্ধক্য তাকে এমনটা করে দিয়েছে।
এজন্য আল্লাহ তাআলার নির্দেশনা হলো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার মা এবং তোমার বাবার যদি কেউ বৃদ্ধ হয়ে যায়, অথবা যদি কোনো সুসন্তান, কোনো সুনসিবওয়ালা সন্তানের দুইজনই যদি বৃদ্ধ অবস্থায় পেয়ে যায়, দুইজনই বেঁচে আছে, সে যুবক, তার ইনকাম আছে, তার জীবন চলার পাতেও আছে, কিন্তু মা বাবার এখন কাজ করতে পারে না, মা বাবার এখন চলতে পারে না, মা বাবার এখন আগের মতো তাদেরকে কেউ ডাকে না, এমন বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যতা তাদেরকে ধরে ফেলেছে।
এজন্য আল্লাহ তাআলার নির্দেশনা হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার মা এবং তোমার বাবার যদি কেউ বৃদ্ধ হয়ে যায়, অথবা যদি কোনো সুসন্তান, কোনো সুনসিবওয়ালা সন্তানের দুইজনই যদি বৃদ্ধ অবস্থায় পেয়ে যায়, দুইজনই বেঁচে আছে, সে যুবক, তার ইনকাম আছে, তার জীবন চলার পাতেও আছে, কিন্তু মা বাবার এখন কাজ করতে পারে না, মা বাবার এখন চলতে পারে না, মা বাবার এখন আগের মতো তাদেরকে কেউ ডাকে না, এমন বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যতা তাদেরকে ধরে ফেলেছে।
আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বললেন, এক নম্বর সন্তানকে দায়িত্ব দিলেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা।
আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বললেন, এক নম্বর সন্তানকে দায়িত্ব দিলেন, ফালা তাকুল্লাহুমা উফফি তানহারহুমা।
যখন তোমার মা বৃদ্ধ হয়ে যায়, যখন তোমার বাবা বৃদ্ধ হয়ে যায়, এই মা বাবাকে কখনো উফ শব্দ ব্যবহার করো না।
যখন তোমার মা বৃদ্ধ হয়ে যায়, যখন তোমার বাবা বৃদ্ধ হয়ে যায়, এই মা বাবাকে কখনো উফ শব্দ ব্যবহার করো না।
ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কখনো ধমকি দিও না।
ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কখনো ধমকি দিও না।
মা বাবা একটা ভুল করেছে, মা বাবা বুঝতে পারে নাই, সকালে কি বলেছে বিকালবেলা উল্টো কথা বলে।
মা বাবা একটা ভুল করেছে, মা বাবা বুঝতে পারে নাই, সকালে কি বলেছে বিকালবেলা উল্টো কথা বলে।
এই কথা শোনার সাথে সাথে তুমি সন্তান মা বাবার উপর চড়াও হয়ে যেও না, তাদেরকে ধমক দিও না।
এই কথা শোনার সাথে সাথে তুমি সন্তান মা বাবার উপর চড়াও হয়ে যেও না, তাদেরকে ধমক দিও না।
তাফসিরের মধ্যে লেখেন, উফিউ শব্দটা হলো দুইজনের সাথেই যায়।
তাফসীরের মধ্যে লেখেন উফ শব্দটা হলো দুইজনের সাথেই যায়।
এক হলো বাবা সন্তানকে বলেছে, ওই আমার তো এমন একটা ফল খেতে মন চায়, কিন্তু ওই ফলটা যে এই সিজনে হয় না, বাবার এটা খবর নাই।
এক হলো বাবা সন্তানকে বলেছে, ওই আমার তো মনে একটা ফল খেতে মন চায়, কিন্তু এই ফলটা যে এই সিজনে হয় না, বাবার এটা খবর নাই।
বার্ধক্যতার কারণে এমন হয়ে যেতে পারে, বাবা বলেছে তার সন্তানকে, আমি তো বাজারে যেতে পারি না, কিন্তু আমার তো একটা ফল খেতে মন চেয়েছে।
বার্ধক্যতার কারণে এমন হয়ে যেতে পারে, বাবা বলেছে তার সন্তানকে, আমি তো বাজারে যেতে পারি না, কিন্তু আমার তো একটা ফল খেতে মন চেয়েছে।
আনসিজনালি একটা ফলের নাম বলেছে।
আনসিজনালি একটা ফলের নাম বলেছে, আপনার পক্ষ থেকে সঠিক জবাব হবে, বাবা এখন তো এই ফল পাওয়া যায় না, অন্য কি খাইবা বলো।
আপনার পক্ষ থেকে সঠিক জবাব হবে, বাবা এখন তো এই ফল পাওয়া যায় না, অন্য কি খাইবা বলো। তা না বলে যদি এমন হয়, উফ আহা কি একটা ঝামেলার মধ্যে পড়েছি, আছে না নাই?
তা না বলে যদি এমন হয়, ও আহা কি একটা ঝামেলার মধ্যে পড়েছি, আছে না নাই?
কি একটা ঝামেলার মধ্যে পড়েছি, যখন যা খুশি তাই বলে, যখন যা খুশি তাই চাই।
কি একটা ঝামেলার মধ্যে পড়েছি, যখন যা খুশি তাই বলে, যখন যা খুশি তাই চাই।
এখন কি এই সিজনেই ফল পাওয়া যায় নাকি?
এখন কি এই সিজনেই ফল পাওয়া যায় নাকি?
এই যে আপনি ধমকি দিলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিলেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ, এমন উফ শব্দ ব্যবহার করতে পারবা না।
এই যে আপনি ধমকি দিলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিলেন, ফালা তাকুল্লাহুমা উফফিউ, এমন উফ শব্দ ব্যবহার করতে পারবে না।
অথবা এমন কর্কট মেজাজ দিয়ে তুমি তোমার মাকে অথবা বাবাকে জবাব দিয়েছো, মা বাবা কষ্ট পেয়েছে আর বলেছে, আহা তোর মতো সন্তানকে কত কষ্ট করে মানুষ করেছিলাম, আজকে তুই আমাকে ধমক দিয়ে দিলি।
অথবা এমন কর্কট মিজাজ দিয়ে তুমি তোমার মাকে অথবা বাবাকে জবাব দিয়েছো, মা বাবা কষ্ট পেয়েছে আর বলেছে, আহা তোর মতো সন্তানকে কত কষ্ট করে মানুষ করেছিলাম, আজকে তুই আমাকে ধমক দিয়ে দিলি।
এটা ওই সন্তানের জন্য হারাম।
এটা ওই সন্তানের জন্য হারাম।
ওই সন্তানের জন্য কি হারাম?
সন্তানের জন্য কি হারাম?
ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, মা এবং বাবাকে ধমকি দিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, বরঞ্চ ধমকি তো দূরে থাক, এমন কোনো ভাষা প্রয়োগ করার সুযোগ নেই যেই ভাষা শোনার পরে মা বাবা এত কষ্ট পেয়ে তারা বলে, আহা এজন্য কিভাবে কথা বলতে হবে আল্লাহ এটাও বলে দিয়েছেন।
ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, মা এবং বাবাকে ধমকি দিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, বরঞ্চ ধমকি তো দূরে থাক, এমন কোন ভাষা প্রয়োগ করার সুযোগ নেই যেই ভাষা শোনার পরে মা বাবা এত কষ্ট পেয়ে তারা বলে, এজন্য কিভাবে কথা বলতে হবে আল্লাহ এটাও বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মায়ের সাথে কিভাবে কথা বলবেন, বাবার সাথে কিভাবে কথা বলবেন, কেমন আচরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই শব্দটাও ব্যবহার করে দিয়েছেন।
মায়ের সাথে কিভাবে কথা বলবেন, বাবার সাথে কিভাবে কথা বলবেন, কেমন আচরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই শব্দটাও ব্যবহার করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকিলাহুমা কাওলান কারীমা, বরং তুমি তোমার মায়ের সাথে তোমার বাবার সাথে সম্মান সূচক শব্দ ব্যবহার করে কথা বলো।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকিলাহুমা কাওলান কারীমা, বরং তুমি তোমার মায়ের সাথে তোমার বাবার সাথে সম্মান সূচক শব্দ ব্যবহার করে কথা বলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারিম মানে হচ্ছে, কারিম হচ্ছে আল্লাহর একটা নাম।
কারিম মানে হচ্ছে, কারিম হচ্ছে আল্লাহর একটা নাম।